Hello guys, good morning, welcome back to my channel Keya Style. তোমাদের একটা নতুন ব্লগে সবাইকে আমার চ্যানেলে হচ্ছে স্বাগতম। আর আজকে সকালবেলা মানে কয়েকদিন রেতদাম তোমার বৃষ্টি হওয়াতে তো আমার কাপড় কুপড় কিছুই কাচা হচ্ছিল না। তো আজকে সকালে অনেক কাপড় কেচেছি, তারপরে কাচার পরে দু তিন ফোঁটা বৃষ্টি বৃষ্টি শুরু হয়েছে, মনটাই খারাপ। তো এখন দেখি আবার ওয়েদারটা ঠিক আছে, তো তাই এখন কাপড় চোপড় মেলে এসে একটু চা কফি বানিয়ে ডুকুর খাবারটা বানিয়ে একটু জাস্ট বসলাম। আর দেখো বসতে বসতে ডুকু আমার কোলে চলে এসছে। ও সকালবেলা এই টাইমটায় মাম্মামের আদর লাগে। তো সকালে চা খাওয়ার পরে প্রতিদিনের যেটা কাজ, বিছানা একদম ভালো মতো পরিষ্কার করা। আর আমার বিছানা বেশি নোংরা হয়, কারণ ডুকুকে আমি সব সময় বিছানাতেই রাখি। আর দেখো এখানে মাও চলে এসছে। মা হচ্ছে সকালবেলা প্রতিদিনই চা খাওয়ার টাইমে ডুকুকে দেখতে আসে, তারপরে মাও কাজে ব্যবসায় ব্যস্ত হয়ে যায় বলে আর আসতে পারে না, সময় পায় না বলে। দেখো মাও এখানে ডুকুকে দেখতে আসছে, আর ডুকু এখন করছে হচ্ছে পটি, তো তার জন্য ও দুষ্টুমি শুরু করে দিয়েছে ঠাম্মিকে দেখে আর কি। আর আমি এখানে বিছানা টিছানা সব পরিষ্কার টরিষ্কার করে এখন যাব হচ্ছে রান্নার দিকে, সব কিছু রান্না টান্নার আয়োজন করতে। আর দেখো এখানে ডুকু কত সুন্দর বেলুন নিয়ে খেলছে। এই বেলুনটা একদম ছোট করে ফুলিয়ে দেওয়া হয়েছে, একটু বেশি বড় হলে তোমার হচ্ছে ওপরে উঠায় আর হচ্ছে ফ্যানের সাথে লেগে ফেটে যায়। তো এটাকে নিচেই দিয়েছি, আপাতত নিচেই খেলছে। আর এখন আমি চলে আসলাম হচ্ছে রান্নাঘরে। তো আজকে রান্না কি করব বুঝতে পারছিলাম না, তারপরে ভাবলাম যে একটু ডিমের কালিয়ার মতো করি। তো তার জন্য দেখো ট্রে নিয়ে চলে এসেছি। আমার দু ট্রে করে মাসের ডিম আনা হয় আর কি। তো এক ট্রে হচ্ছে আমি তো একটা বক্সের মতো কিনে নিয়েছি মিশোর থেকে, ওটা খুব সুন্দর, 24টার মতো হচ্ছে ডিম আটকে মানে এঁটে যায়। তো ডিমের ঝোল আজকে রান্না করলাম। দেখো আমার রান্না বান্না এখানে সব হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। ডিমের ঝোল করলাম, মসুরির ডাল হচ্ছে করেছি, পেঁয়াজ রসুন সম্বারা দিয়ে, আর হচ্ছে ডুকুর জন্য হচ্ছে আলু ভাজা করেছি। আর বেশি কিছু করলাম না, কারণ কালকে একটু রিচ খাওয়ার হয়েছিল। ও পাঁপড়ও ভেজেছিলাম, বলতে ভুলে গেলাম। তো কালকে একটু বেশি রিচ খাওয়ার হয়েছিল বলে বেশি কিছু করলাম না। তো দেখো এখন হচ্ছে টুকুকে আমি যেহেতু ওটস খাওয়াই, ভাত তো খাওয়াই তিন বেলায়, তো যে মাঝে মধ্যে যদি যেহেতু ওটস খাওয়াই তো ওটসের গুঁড়াটা আমার শেষ হয়ে গেছে, তাই এটা ভালো মতো মিহি করে পেস্ট করে নিলাম। আর এখন যেহেতু তোমার পুজোর টাইম, বেশিরভাগই লাইন থাকে না, তো আমাদের ইনভার্টারের সাথে মিক্সির কানেকশান নেই বলে ঝটপট যত মিক্সির কাজ আছে তত আমি সব কিছু আগেই করে রাখি।
দেখা যাচ্ছে না কেন? ও আমাকে কামড় দিয়েছে জানো? ও মাই গড, কামড় দিয়েছো তুমি? আমাকে কামড় দিয়েছে। বাবাকে বলে দাও, বাবাকে বলে দাও।
ডুগ্গু এই দুষ্টুমি খুব ভালোবাসে, দেখো বারবার এরকম করে আর খুব আনন্দ পায়। তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে, তাই ডুগ্গুকে নিতে এলাম, ও এখন ঘুমাবে।
তো আমরা এখন হচ্ছে জাস্ট খেতে বসবো, রান্নাবান্না সব কমপ্লিট আমাদের, এখন বসবো। আর এখন বাজে হচ্ছে ঘড়িতে 1:30, সকালের খাবার আমাদের হয়ে গেছে অনেকক্ষণ আগে। এখন ডুগ্গু ঘুমাবে 2টোর দিকে, তার জন্য এখন ডুগ্গুকে খাইয়ে দেবো, আমরাও খেয়ে নেবো একসাথে। আর আমরা তারপরে হচ্ছে যাব হচ্ছে তোমার বোনের সাথে একটু দোকানে, কারণ পুজো চলে এসেছে। মেয়ে মানুষের পুজো আসলেই মানে এই লিপস্টিক লাগবে, মাস্কারা লাগবে, এই লাগবে, ওই লাগবে। তো বুনু কিনবে, আর আমার যদি কিছু পছন্দ হয় তাহলে আমিও কিনবো। তাই জন্য ঝটপটাকে খাওয়া দাওয়াটা করে নিই। ডুগ্গু আমাকে মেরেছে।
তো ফ্রেন্ডস, আজকের ভিডিও এইটুকু। আর আজকের ভিডিও, আজকের ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো, টাটা, বাই বাই।